Assalamu alaikum welcome back to session english class. Um, daily users conversation it is very important for our life i am teacher of oshodi international commi Mabdesha. let's begins to our class are you ready for this class yes, yes sir okay good excellent and speak up to one uh, go on what's prized bar. Uh, one, to go and go to and their different words and two are very important আমি যাই আই গো অন আমি যাই আমি যাব অর্থে যাই এ অর্থে আই গো অন মানে আই গো টু হবে আই গো অন ইটস ফ্রেজাল ভার্ব ওকে লেটস বিগিন যেমন আমি যাই আই গো আমি যাই আই গো অন আমি যাই আই গো অন ওকে আমি মাদ্রাসায় যাই আই আমি মাদ্রাসা যাই আই ও গো অন মাদ্রাসা বা আই গো টু অন মাদ্রাসা আমি রেস্টুরেন্টে যাই আই গো অন রেস্টুরেন্ট আমি মার্কেটে যাই আই গো অন মার্কেট রেডি ওকে ওকে আমি মাদ্রাসা যাই আমি মাদ্রাসায় যাই আই গো অন মাদ্রাসা থ্যাংক ইউ সো মাচ নেক্সট ও আমি যাব আমি যাব আই উইল গো অন আমি যাব আমি যাব উইল গো ওয়ান গো ওয়ান আমি যাব এই ক্ষেত্রে আমরা অ্যান্সার দেট গো অন ব্যবহার করতে পারি তাহলে আই উইল গো অন আই উইল গো আমি যাবো আমি রশি দিয়ে মাদ্রাসে যাব আই উইল গো অন রশি মাদ্রাসা গুড এক্সিলেন্ট আই উইল গো অন রশি দিয়ে মাদ্রাসা টু ডে মানে আমি আজ রশি দিয়ে মাদ্রাসায় যাব এই ক্ষেত্রে আমরা ইউজ টু টু ডে টু ডে আমরা ব্যবহার করতে পারি ইউজ টু উইল গো অন উইল গো অন আমি যাব আই উইল গো অন আমি যাব আই উইল গো অন আমি যাব আই উইল গো অন মাদ্রিসা আই উইল গো অন মাদ্রিসা ইট ইস এন ভ্যারি ওকে পার্স হচ্ছে যাব আই উইল গো অন আমি যাবো আমি যাবো গুড এক্সেলেন্ট নাইস টু আমি যেতে পারি গুড আমি যেতে পারি ওকে আমি যেতে পারি অর্থে আমরা ব্যবহার করতে পারি আই কান গো অন আই কান্ট আই কান্চ আই কান্চ আই কান্চ আই কানচ আমি যেতে পারি আমি যেতে পারি আমি যেতে পারি আমি যেতে পারি আমি সম্ভাব্য যেতে পারি সম্ভাব্য অর্থে ইউজ টু অন মাইট গো অন আমি সম্ভাব্য যেতে পারি আই মাই অন আই মাইট গো অন আই মাইট যেমন জাস্ট ফর এক্সাম্পল আমি আজকে মাদ্রাসায় যেতে পারি বা আই ইউজ টু ব্যবহার করতে পারি আই মাইট গো অন মাদ্রাসা আই মাইট গো অন তাইলে আমরা কি বলতে পারি আমি সম্ভাব্য যাব এই ক্ষেত্রে আমরা ইউজ টু করতে পারি আই মাইট গো অন আই মাইট গো অন আমি সম্ভাব্য যাব আই মাইট গো অন আমি সম্ভাব্য রেস্টুরেন্টে যাব আমি সম্ভব রশিদিয়া মাদ্রাসে যাব আই মাইট গো অন রশিদিয়া মাদ্রাসা গুড এক্সেলেন্ট আই মাইট গো অন রশিদিয়া মাদ্রাসা আই মাইট গো অন রশিদিয়া মাদ্রাসা ওকে নাইস আমাকে যেতে হবে আই হ্যাভ টু গো গুড এক্সেলেন্ট আমাকে যেতে হবে আমরা ব্যবহার করতে পারি আই হ্যাভ টু গো অন আই হ্যাভ টু গো আই হ্যাভ টু গো অন আই হ্যাভ টু গো অন আমার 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 যাওয়া যাওয়া উচিত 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 আই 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 অন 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 খাওয়া যাওয়ার কথা গুড এক্সেলেন্ট

যাওয়ার পরিকল্পনা করছি বা আমি যাওয়ার পরিকল্পনা করছি ও ক্যানস্টার ব্যবহার করতে পারি আই প্লান টু গো অন আমি যাওয়ার পরিকল্পনা করছি আই প্ল্যান টু গো অন আই প্লান টু গো অন আমার যাওয়ার দরকার আই নিড গো অন ওকে আমাদের ভেরি ইম্পর্ট্যান্ট এন্ড সামথিং টু নো ডে এন্ড নোট नीडेड টু

I would like to go on. I would like to Go on! I would like to Go on! I would like to Go on! Go on. I would like to Go on. Okay. Just for exam and jam and stand up. standum stand up. Uh, are, are you ready? Okay. I go to Madrasha. I go to Madrasha. Thank you. I গো অন মাদ্রাসা আই গো অন মাদ্রাসা আই গো অন মাদ্রাসা আমি মাদ্রাসা যাবো আই গো আই গো অন মাদ্রাসা আই গো অন মাদ্রাসা যাবো গোল কি গোল গো আই উইল গো অন মাদ্রাসা আই উই গো অন মাদ্রাসা আই ক্যান গো অন মাদ্রাস আই ক্যান গো আমি যেতে পারি আই কান গো অন আই ক্যান গো অন আই ক্যান গো অন

আমি যাব আই উইল গো টু ওয়ান ওকে গুড এক্সেল আই উইল গো অন আই উইল গো অন আমি সম্ভাব্য যাব আই মাইট টু গো অন ওকে গুড এক্সেল আই মাইট টু গো অন থ্যাঙ্ক ইউ সো মাচ মারিয়াম স্ট্যান্ডার আমি মাদ্রাসায় যাই আই গো অন মাদ্রাসা আর আমি মাদ্রাসায় যাব আনস্পিক আপ টু ব্ল্যাকবোর্ড আমি মাদ্রাসায় যাই আই গো অন মাদ্রাসা আমি মাদ্রাসায় যাবো আই উইল গো অন মাদ্রাসা ট্যাক্সি